যে সাগর কলতানে তোমায় ডাকে, প্রকৃতির সুরে সুরে তোমারি নাম, তোমারি গান, ওই পাহারা, ওই পাহারা গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে
আপনি এই জায়গায় ভালো
সকলই তোমার দান। ওই পাহারা। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে, ধরণী ফুলে ফুলে সুশোভিত তোমার দানে। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে, ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার দানে। সূরজ আর চন্দ্র তারা নিত্য ছড়ায় আলোর গান, ওই পাহারা, ওই পাহারার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহারা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা মনোমুগ্ধকর আমাদের প্রিয় মহতারাম হাফিজ ইমরান হোসেন ভাই থেকে সঙ্গীত শুনলাম। এ পর্যায়ে আমাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সাব্বির হুসাইন। মোহতারামকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আজকের এই প্রোগ্রাম থেকে সবিনয় অনুরোধ করছি।
আচ্ছা, ওনার নামে সাব্বির আজকে বাস। আচ্ছা, তুমি সাব্বির।
যারা আল্লাহর পথে চলে, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সুখে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সুখেছে জীবন।
তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তারে মন। আজ থেকে ধার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মেষ মাখা হৃদয় রয়েছে যার। আজ থেকে ধার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মেষ মাখা হৃদয় রয়েছে যার। সব কিছু জান ভুলে জিহাদের পথে চলে, সব কিছু জান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ইমান বলে, সে তো তার ইমান বলে।
36 মিনিট লাগবে। এখন 36 আর 36 মিনিট লাগবে। 49 কিলোমিটার 36। এটা আনতে চাইছিলাম আপনার মোবাইল এখন আইছে। তাহলে ম্যাপে লোকেশন চার্জ দিতে যাচ্ছে।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তারে মন।
96 স্পিডে
বাদশার কাছে কবু হয় না সেই পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী, এসো আজ তাদের মাঝে, আজ তাদের ধারে।
সব হাইট করিয়া মনে করেন আগে যেরকম স্ত্রী তো সবার কাছে ছিল না, আগে যেমন সবার কাছে দিছিলাম, এখন সবার কাছে নাই, কিছু সংখ্যক লোকের কাছে দেওয়া লাগে। লোক কমাইছে,
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়?
নিজের উপর দিন মাস
শহীদ তামান্নাতে নাচে তারে মন।
এই এক মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের প্রাণপ্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রাণপ্রিয় খোকন ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আমাদের সফররত অবস্থা সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আমরা আশা করব আমাদের শাখার প্রাণপ্রিয় দায়িত্বশীল, আমাদের প্রত্যেকের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তি মোহতারাম মুস্তাফিজুর রহমান ভাইকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য এই প্রোগ্রামের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
না, 12 জন।
কথা বলতেছে কেন?
জি জি, 12 জন এক গাড়ি।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মোহতারাম ফোন কলে ব্যস্ত থাকার কারণে আমরা অন্যজনের প্রসঙ্গে নিয়ে আসছি। এ পর্যায়ে আমাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের প্রত্যেকের এক অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমাদের প্রিয় মোহতারাম আব্দুল সত্তার ভাইকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ, উনি চমৎকার আরে না, 7টা একটা বাস আপনার ইয়া মোটামুটি
যাই হোক, আমাদের আব্দুল সত্তার ভাইও সঙ্গীত পরিবেশন করবেন না, এবার আমাদের প্রাণপ্রিয় সদস্য ভাই মোহতারাম শামীম ভাইকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমার ইয়ে নাই, ইয়ে নাই, নাই।
যাই হোক, দুঃখিত, যেহেতু কাউকে খুঁজে পাচ্ছি না। আমার এই মুহূর্তে মনে পড়ে গেল আমার একটি ইসলামী সঙ্গীত শুনে আমাদের প্রাণপ্রিয় মামুন ভাই অজস্রে কেঁদেছিলেন। একটি মায়ের সঙ্গীত, এই পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশন করব আমি মোহাম্মদ মাশরুফ উদ্দিন। কত মানুষ দেখছি বা এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেউ নাই রে নাই, মায়ের মতো আপন কেউ নাই রে নাই। কত মানুষ দেখছি বা এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেউ নাই রে নাই, মায়ের মতো আপন কেউ নাই রে নাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া, সকল দুঃখ একাই নিলেন সহিয়া, সকল দুঃখ একাই নিলেন সহিয়া।
কত মানুষ দেখছি এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেউ নাই রে নাই। মায়ের মতো আপন কেউ নাই রে নাই। বুকের মানিক যদি কোথাও চলে যায়, কেঁদে কেঁদে মায়ের বুকটা ভিজে যায়। বুকের মানিক যদি কোথাও চলে যায়, কেঁদে কেঁদে মায়ের বুকটা ভেসে যায়। কত মানুষ দেখছি এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেউ নাই রে নাই। মায়ের মতো আপন কেউ নাই রে নাই। বিদেশেতে যদি সন্তান মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়। বিদেশেতে যদি সন্তান মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেউ নাই রে নাই। মায়ের মতো আপন কেউ নাই রে নাই। মায়ের মতো আপন কেউ নাই রে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।